আমি তামিম, একটি নামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পড়াশোনা, বন্ধু, পার্টি সব কিছুতেই ডুবেছিলাম। নামাজ জীবনে সেটা যেন ভুলে যাওয়া কোনো অধ্যায়। আব্বু সবসময় বলতো নামাজ পড়, কিন্তু আমি তো ব্যস্ত ছিলাম নিজের জীবন নিয়েই। একদিন হঠাৎ আমার বাবা গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন। আমি দৌড়ে হাসপাতালে চলে গেলাম। ডাক্তার বললেন অবস্থা সংকটজনক। আমার কিছুই করার ছিল না, শুধু বসেছিলাম করিডরে। হঠাৎ আজানের শব্দ কানে এলো। অনেকদিন পর যেন সেটা হৃদয়ে বাজল। আমি ধীরে ধীরে হাসপাতালের মসজিদে গেলাম, উজু করলাম, নামাজে দাঁড়ালাম। প্রথম সিজদা, আর চোখে পানি। হে আল্লাহ, আমা ফিরে এসেছি, শুধু আমার বাবাকে ফিরিয়ে দাও। সেই রাতেই ডাক্তার বললেন অবস্থা স্থিতিশীল। আমি বুঝে গেলাম, নামাজ মানে শুধু ইবাদত নয়, এটা ভরসা, শান্তি, প্রত্যাবর্তন। আমি আর কখনো নামাজ ছাড়ব না। আমি জানি আল্লাহ শুনেন, সব সময় শুনেন।